শপথ নিলেন নেপালের অন্তর্বর্তী সরকারের তিন মন্ত্রী; বিক্ষোভ সহিংসতায় দেশটির পর্যটন খাতে ক্ষতি ৩ ট্রিলিয়ন রুপি। তিন দিনের মধ্যপ্রাচ্য সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী; ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ যুদ্ধ অবসানের পথ কঠিন করছে, দাবি রুবিওর। বিরোধী দলের ওপর দমন পীড়নের প্রতিবাদে তুরস্কে বিক্ষোভ; এরদোয়ানের পদত্যাগের দাবিতে আঙ্কারায় লাখো মানুষের ঢল। প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছিলাম, এবারে বিস্তারিত আয়োজনে যাব। সুশীলা কার্কির অন্তর্বর্তী সরকারে তিন মন্ত্রী শপথ নিয়েছেন। রাষ্ট্রপতির কার্যালয় শীতল নিবাসে শপথ নেন তারা। অর্থ মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া হয়েছে রামেশ্বর খানালকে। স্বরাষ্ট্র ও আইনমন্ত্রী হিসেবে ওম প্রকাশ সারিয়াল এবং জ্বালানি ও শহর উন্নয়ন মন্ত্রী কুলমান ঘিসাং। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি জানান, তার মন্ত্রিসভা ১১ সদস্যের বেশি হবে না। দায়িত্ব নেয়ার প্রথম দিন নিহতদের শহীদের মর্যাদা দেওয়ার পাশাপাশি প্রত্যেক পরিবারকে ১০ লাখ রুপি ক্ষতিপূরণের ঘোষণা দেন। একই দিনে আদালত চত্বরে অস্থায়ী তাঁবুতে শুরু হয় দেশটির সুপ্রিম কোর্টের কার্যক্রম। মাত্র ২ দিনের বিক্ষোভ সহিংসতায় নেপালের পর্যটন খাতে ক্ষতি অন্তত ৩ ট্রিলিয়ন রুপি। বিক্ষোভের সময় হোটেলের ভাঙচুর, বুকিং বাতিল ও ভ্রমণ ব্যাহত হয়। ব্যাপক ক্ষতির মুখে পড়েছে হিমালয় কন্যা। এর প্রভাব পড়ছে অর্থনীতিতেও। আশঙ্কা করা হচ্ছে এবছর প্রবৃদ্ধি নামবে ১ শতাংশের নিচে।
আন্দোলনের আঁচে পুড়ছে নেপালের অর্থনীতি। সরকারি ও বেসরকারি অবকাঠামো, ব্যবসা বাণিজ্য কিংবা কর্মসংস্থান সবখানেই দৃশ্যমান বড় ক্ষতির চিত্র। অর্থনীতিবিদদের আশঙ্কা, দেশটিতে চলতি অর্থবছরে প্রবৃদ্ধি নেমে আসবে ১ শতাংশের নিচে। সাধারণত আগস্ট সেপ্টেম্বর নেপালের অর্থনীতি থাকে চাঙ্গা। শরৎকালের সৌন্দর্য ডেকে আনে বিদেশি পর্যটকের ভিড়। প্রবাসী নেপালিরাও ফেরেন উৎসবের ছুটিতে। পর্যটন, খুচরা ব্যবসা, হোটেল, এয়ারলাইন্স সবখানেই জমে ওঠে বাণিজ্য। কিন্তু এবারের পরিস্থিতি একেবারেই ভিন্ন। কাঠমান্ডুর থামেল, দুর্গ স্কয়ার, পোখারা, ভৈরহাওয়া ও চিতওয়ান সব জনপ্রিয় পর্যটন কেন্দ্রই এখন অনেকটা নির্জন। হোটেলগুলো পুড়ে ছাই, রাস্তায় পড়ে আছে আগুনে কালো হয়ে যাওয়া যানবাহনের ধ্বংসাবশেষ। অর্থনীতিবিদদের মতে আন্দোলনের ধ্বংসযজ্ঞে ক্ষতির পরিমাণ প্রায় ৩ ট্রিলিয়ন রুপি, যা নেপালের ১.৫ বছরের বাজেট বা দেশটির মোট জিডিপির প্রায় অর্ধেক। নেপালের বৃহত্তম করদাতা প্রতিষ্ঠান ভাটভাতেনি সুপারমার্কেট, চৌধুরী গ্রুপ ও টেলিকম জায়ান্ট এনসেল সবকটি ব্যাপক ক্ষতিগ্রস্ত।
হোটেল অ্যাসোসিয়েশন নেপালের তথ্য মতে শুধু হোটেল খাতেই ক্ষতি ২৫ বিলিয়ন রুপি, গাড়ি ব্যবসায়ীদের ক্ষতি আরও ১৫ বিলিয়ন। ভাটভাতেনির ২৮টি শাখার মধ্যে হামলা হয়েছে ২১টিতে, যার মধ্যে কয়েকটি পুরোপুরি পুড়ে ছাই। শুধু তাদেরই বিমার দাবি ছাড়াতে হবে ২.৫ বিলিয়নের বেশি। বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলার কারণে রাতারাতি বেকার হয়ে পড়েছেন অন্তত ১০,০০০ মানুষ। এদিকে আগামী মার্চে আগাম নির্বাচনের আয়োজনে খরচ হবে আরও ৩০ বিলিয়ন রুপি, যা রাষ্ট্রীয় ভাণ্ডারে তৈরি করবে বাড়তি চাপ। দেশজুড়ে কারফিউ ও সহিংসতার ঘটনায় সবচেয়ে বেশি ভুগছে দেশটির পর্যটন খাত। কৈলাস মানস সরোবর তীর্থযাত্রার জন্য ভারতীয় পর্যটকদের বিশাল বুকিং বাতিল হয়ে গেছে। হোটেল খাতের ক্ষতি ৮ বিলিয়ন রুপির বেশি। কাঠমান্ডু ভ্যালি, পোখরা, ভৈরহাওয়া, বিরাটনগর একাধিক শহরের হোটেল বন্ধ হয়ে গেছে। ফলে ২,০০০-এর বেশি কর্মচারী হারিয়েছেন জীবিকা। বিশ্লেষকদের মতে নেপালের প্রকৃত চ্যালেঞ্জ হবে আগামী কয়েক মাসে রাজনৈতিক স্থিতিশীলতা ধরে রাখা। যদি আন্দোলন, অবরোধ ও নির্বাচন কেন্দ্রিক সহিংসতা ফের শুরু হয়, তবে দীর্ঘমেয়াদে পর্যটন খাতের প্রতি আস্থা নষ্ট হবে। অর্থনীতি পুনরুদ্ধারও হবে আরও ধীর গতিতে। আশ্বাস চৌধুরী, Channel 24।
দর্শক, আপনারা রিপোর্টটি দেখছিলেন। এ বিষয়ে আরও জানাতে ভারতের নয়াদিল্লি থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন রেড ল্যান্টার্ন অ্যানালিটিকা অবজারভার গ্রুপের প্রধান উপদেষ্টা ও আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অয়নজিৎ সেন। জনাব অয়নজিৎ সেন, স্বাগত আপনাকে Channel 24-এ। নিশ্চয়ই আপনাদের রিপোর্টটি শুনছিলেন। আমরা দেখলাম যে নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি ক্ষমতা নেওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা জানিয়েছেন। কেমন হতে পারে ভারতের সাথে এই অন্তর্বর্তী সরকারের সম্পর্ক, কি মনে হয় আপনার কাছে?
দেখুন, আমার মতে ভারতের সঙ্গে সম্পর্ক যেটা হতে চলেছে, কেননা একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে অন্তর্বর্তী সরকারের যে প্রধানমন্ত্রী সুশীলা কার্কি, উনি যেদিন উনি বলেন যে পদটা গ্রহণ করব, সেই দিনই কিন্তু উনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন এবং সেই স্টেটমেন্টটা ছিল যে আমরা মানে উনি ভারতের সঙ্গে একটা ভালো সম্পর্ক সবসময় ওনার একটা বলবো যে ভালো সম্পর্ক করার ইঙ্গিতটা উনি দিয়েছিলেন এবং সম্পর্কটা যথেষ্ট ভালো ছিলই এবং সেদিক থেকে আরো ভালোর দিকে যেন যায় সেইভাবেই উনি দিয়েছিলেন। এবং তারপরে যেই ইউথ লিডার্সরা, যেই জেন জেড বলে আমরা বলি, যেই লিডাররা এই কারাপশন ফ্রি একটা গভর্নমেন্ট চাইছে নেপালে, তাদের মধ্যে একজন অর্জুন শাহী, তার সঙ্গে আমার কথা হয় এবং উনি বলেন যে আমরা চেষ্টা করছি, আমরা ডেফিনেটলি চাইবো যে ভারতের সঙ্গে আমাদের ক্লোজ টাইজ থাকুক, আমাদের সঙ্গে একটা সম্পর্ক খুব ভালো থাকুক এবং এছাড়াও ওরা চাইছে যে একটা বেটার গভর্নেন্স, যাতে মানে ভালোভাবে একটি সরকার নেপালে আগামী বছর আসতে পারে। সুতরাং সব দিক থেকে দেখতে গেলে ভারতের তরফ থেকে অলরেডি ভারত একটা জিনিস বলেছে যে ডেফিনেটলি যাতে শান্তি শৃঙ্খলা তাড়াতাড়ি ফেরে নেপালে, সেটাই ভারত বলেছে। এবং সেই দিক দিয়ে আমরা যদি দেখি, যা হওয়ার সেটা তো হয়ে গেছে, কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্কে আমার মনে হয় ভালোর দিকেই এগোবে, এর মধ্যে কোনো সংশয় নেই।
আরও একটি প্রতিবেশী নেপালের চীন, তাদের সাথে তো ভালো একটা সম্পর্ক, এই পরিবর্তনের ফলে চীনের সাথে সম্পর্কে কোনো প্রভাব পড়বে কিনা? আরও একটি বিষয় আপনার কাছে জানতে চাই যে জেনজিদের যে আন্দোলন, সেটি আসলে দক্ষিণ এশিয়ার জন্য যারা শাসক রয়েছেন তাদের জন্য কোনো বার্তা বহন করে কিনা এই আন্দোলনটা আসলে?
দেখুন, খুব সংক্ষেপে সংক্ষেপে আমি একটা জিনিস বলবো। এর আগের যে নেপালের প্রধানমন্ত্রী ছিলেন কেপি ওলি, ওনার যে পার্টিটা ছিল যেটা ডেফিনেটলি কমিউনিস্ট পার্টি, সেটার সঙ্গে চীনের সম্পর্ক যথেষ্ট ভালো ছিল। এখন সুশীলা কার্কি আসার পরেও চীন বলেছে যে চীনের সঙ্গে সম্পর্কটা ভালো রাখবে, চীন নেপালের সঙ্গে সম্পর্কটা ভালো ডেফিনেটলি রাখবে বলে বলেছে। এখন আপনি যে দ্বিতীয় প্রশ্নটা করেছিলেন যে এই জেন জেড এর একটা যে ট্রেন্ড শুরু হয়েছে দক্ষিণ এশিয়ায়, এটা কোনোভাবেই আমার মনে হয়, দেখুন জেন জেড এর ট্রেন্ড এটা অনেকেই বলছে, কিন্তু প্রত্যেকটা দেশে বিভিন্ন কারণে জিনিসটা হচ্ছে। নেপালে যেই কারণে হয়েছে সেটার মধ্যে আমি বলবো যেটা জেন জেড এর মতে, মানে সেই নেপালের ইয়াং লিডার্সদের মতে যে কারাপশনটা খুব বেশিভাবে বেড়ে গেছিল এবং তার উপরে যেটি সত্যি প্রতিঘাত করে খুব তাড়াতাড়ি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যান, সোশ্যাল মিডিয়ার উপরে যে অঙ্কুশটা লাগিয়ে দেওয়া হয়েছিল। তো এটা নেপালটা একটা আলাদা জিনিস, এবং বাকি আমরা যদি এখন এটার মধ্যে আমি যদি কোনোভাবে বাংলাদেশকেও টানি, রিজন কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। সুতরাং এটা কোনো ট্রেন্ড হিসেবে দক্ষিণ এশিয়ায় কিন্তু দাঁড়াবে না। অনেকে এটা জেনে বুঝে জিনিসটাকে সামনে আনার চেষ্টা করছে এমনভাবে যে দক্ষিণ এশিয়ায় শ্রীলঙ্কাও কিছু হয়েছে, সুতরাং সব দিক দিয়ে বিগত বছরেই, সুতরাং সব দিক দিয়ে দেখতে গেলে এরকম ভাবে একটা ট্রেন্ড তৈরি হচ্ছে, কিন্তু আমি বলবো এটা ট্রেন্ড নয়, প্রত্যেকটি দেশে আলাদা আলাদা কারণে এই ঘটনাগুলো ঘটছে। তবে যেটা একটাই কমন পয়েন্ট সেটা হচ্ছে যে এটাতে ইয়াং লিডার্সরাই কিন্তু মেজর রোল প্লে করছে।
জি, অনেক ধন্যবাদ অয়নজিৎ সেন আমাদের সাথে যুক্ত হবার জন্য। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অয়নজিৎ সেন আমাদের সাথে ভারত থেকে যুক্ত হয়েছিলেন। গাজায় থামছেই না ইসরায়েলি আগ্রাসন, একদিনে আরও 53 ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী সেনারা। এছাড়া অনাহারে গেল 24 ঘন্টায় ঝরেছে আরও 2 প্রাণ। ইসরায়েলের ত্রাণ অবরোধে এ নিয়ে উপত্যকাটিতে খাবারের অভাবে 422 মৃত্যু দেখল গাজাবাসী। এদিকে আগ্রাসন অব্যাহত গাজা সিটিতে, লাগাতার হামলায় শহরটিতে একদিনে বিধ্বস্ত অন্তত 16টি ভবন। এতে অঞ্চলটিতে একদিনে প্রাণ গেছে 35 জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। এখনও শহরটিতে মানবেতর দিন কাটাচ্ছেন 9 লাখ মানুষ। এদিকে কাতারে ইসরায়েলি হামলার নিন্দা জানাতে দোহায় আজ সম্মেলনে বসবে ওআইসি এবং আরব লীগের নেতারা। এতে ইসরায়েলের বিরুদ্ধে আনা হতে পারে খসড়া প্রস্তাব।
ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বৈশ্বিক উদ্যোগ গাজায় যুদ্ধ অবসানের পথকে আরও কঠিন করছে, এমন মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio. শনিবার জেরুজালেম সফরে গিয়ে তিনি আরও বলেন, হামাসকে বিশ্বব্যাপী সমর্থন দেয়া হলে তারা সমঝোতা থেকে সরে যেতে পারে, যাতে ঝুঁকিতে পড়বে ইসরায়েলি জিম্মিদের মুক্তি। রুবিও জানান, উপত্যকার সুন্দর ভবিষ্যতের জন্য হামাসকে বিলুপ্ত করতে হবে। গাজা ইসরায়েলের লক্ষ্য অর্জনে যুক্তরাষ্ট্রের সর্বাত্মক সমর্থন পুনর্ব্যক্ত করেন রুবিও। গত সপ্তাহে কাতারের রাজধানী দোহায় হামাসের শীর্ষ নেতা টার্গেট করে ইসরায়েলি হামলার পর 3 দিনের মধ্যপ্রাচ্য সফর করছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের বর্বর হামলায় বিধ্বস্ত গাজার 31 বছর বয়সী তরুণ Mohammad Abu Dakha মাতৃভূমির করুণ পরিণতি মেনে নিতে না পেরে সিদ্ধান্ত নেন ইউরোপে পাড়ি দেয়ার। দীর্ঘ এই যাত্রায় জেটস্কিতে চড়ে তিনি পৌঁছে যান কাঙ্ক্ষিত গন্তব্য জার্মানিতে। সেখানে পরিবারদের নিয়ে বসবাস করতে চান স্বপ্নবাজ এই তরুণ।
গাজাবাসী মোহাম্মদ আবু দাখায়ের এক দুঃসাহসিক অভিযাত্রা। এক বছরের বেশি সময়ে অন্তত 10 বার চেষ্টার পর ইউরোপে পাড়ি জমান তিনি। তার এই দীর্ঘ সফরের সঙ্গী ছিল একটি জেটস্কি, মুঠোফোন ও লাইফ জ্যাকেট, যাতে তাকে খরচ করতে হয় কয়েক হাজার ডলার। ঝুঁকিপূর্ণ এই সফরে তার সঙ্গী ছিলেন দিয়া ও বাসেম নামে আরও দুই ফিলিস্তিনি। নানা চড়াই উতরাই পার করে অবশেষে চলতি বছরের আগস্টে জার্মানিতে পৌঁছাতে সক্ষম হন আবু দাখা। 2023-এর অক্টোবরে গাজা ইসরায়েলের হামলা শুরুর পর থেকেই জন্মভূমি ছেড়ে ইউরোপে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা ছিল আবু দাখার। ইসরায়েলি সেনাদের তীব্র হামলায় গাজার পরিস্থিতি যত নাজুক হতে থাকে, ততই দেশ ছাড়ার তাড়না যেন বাড়তে থাকে তার। প্রথম ধাপ হিসেবে 2024-এর এপ্রিলে তিনি রাফা ক্রসিং পার হয়ে মিশরে প্রবেশ করেন। দালালের মাধ্যমে চীনে যাওয়ার পর সেখানে থাকার আশ্রয় চেয়ে ব্যর্থ হন। বাধ্য হয়ে তাকে ফিরে আসতে হয় মিশরে। কিছুটা হতাশ হলেও মনের তীব্র ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে তার চেষ্টা অব্যাহত থাকে। এরপর লিবিয়ায় গিয়ে ডিঙ্গি নৌকার মাধ্যমে অন্য অভিবাসন প্রত্যাশীদের সাথে বারবার ইতালি যাওয়ার চেষ্টা করেন তিনি। এতে একদিকে যেমন খরচ বাড়ে, আরেকদিকে বাড়তে থাকে স্বপ্নভঙ্গের শঙ্কাও। ঠিক এমন সময় একটি অনলাইন মার্কেটে জেট স্কি দেখে তা $5,000 দিয়ে কিনে ফেলেন আবু দাখা। এরপর তার সফর সঙ্গী হিসেবে যুক্ত হন দিয়া ও বাসেম। প্রতিদিন সমুদ্র পাড়ি দিতে জ্বালানি খরচের হিসেব মেলাতে তারা সাহায্য নেন চ্যাট জিপিটির।
من مصر إلى بنغازي، ومن بنغازي إلى طرابلس، التقيت هناك.
কিভাবে ইউরোপ যাব এই চিন্তাই শুধু দিনরাত মাথায় ঘুরত।
قمت بفتح شركة، ولكن الوضع في ليبيا غير مستقر، هناك حروب والحياة صعبة جدا، لا يوجد مال.
তখন হঠাৎ একদিন আমার মনে হলো জেট স্কির কথা। এরপর আমি জ্বালানি সহ অন্যান্য খরচের হিসাব মিলিয়ে শেষবারের মতো চেষ্টা করলাম এবং শেষ পর্যন্ত সফলও হলাম।
ثم الوضع صار أسوأ في غزة، لا يوجد طعام، لا يوجد أكل.
জেটস্কিতে সমুদ্র পাড়ি দেওয়ার সময় তাদের উদ্ধার করে রোমানিয়ান একটি টহল নৌকা, যা তাদের নিয়ে যায় ইতালির সিসিলিতে। সেখান থেকে পালিয়ে ব্রাসেলস হয়ে শেষ পর্যন্ত জার্মানিতে পৌঁছান তারা। বর্তমানে জার্মান সরকারের কাছে আশ্রয়ের আবেদন করেছেন এবং সিদ্ধান্তের অপেক্ষায় আছেন আবু দাখা। গাজা থেকে ইউরোপে যাওয়ার দীর্ঘ ও রোমাঞ্চকর সফরের নানা মুহূর্তের ভিডিও, ছবি ও অডিও এখনও খুব যত্নে নিজের কাছে সংরক্ষণ করে রেখেছেন স্বপ্নবাজ এই তরুণ। Rakhi Jesmin, Channel 24।
বিরোধী দলের ওপর দমন পীড়নের অভিযোগে বিক্ষোভে উত্তাল তুরস্ক। দেশটির রাজধানী আঙ্কারায় তান্দোগান স্কোয়ারে জড়ো হন লাখো মানুষ। এরদোয়ান সরকারের পদত্যাগের দাবি তোলেন তারা। বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির অভিযোগ, গেল এক বছরে গ্রেপ্তার করা হয়েছে দলটির 17 মেয়র এবং 5 শতাধিক কর্মচারীকে। গ্রেপ্তার থেকে বাদ যায়নি ইস্তাম্বুলের মেয়র ও এরদোয়ানের মূল প্রতিদ্বন্দ্বী ইমামোগলু। একে রাজনৈতিক হয়রানি বলছে বিরোধীরা। কারাগার থেকে লেখা এক চিঠিতে ইমামোগলু বলেন, নির্বাচনের আগেই প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এরদোয়ান সরকার। তবে এসব অভিযোগ নাকচ করেছে তুরস্ক সরকার। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে পর্দা উঠেছে টেলিভিশন জগতের সর্বোচ্চ সম্মাননা এমি পুরস্কারের 77তম আসর। এবারের আসরে সেরার তালিকায় নেটফ্লিক্সের মিনি সিরিজ Adolescences. মোট 6টি পুরস্কার ঘরে তুলেছে সিরিজটি, যার মধ্যে ইতিহাস সৃষ্টি করে সর্বকনিষ্ঠ এমি বিজয়ী হয়েছেন when Cooper. সেরা অভিনেতা বিভাগে পুরস্কার পান 15 বছর বয়সী কুপার। এছাড়া দুটি করে পুরস্কার জিতেছে কমেডি সিরিজ the studio এবং ড্রামা সিরিজ স্পিড। এবারের আসরে বিজয়ীদের বক্তব্যে উঠে আসে ফিলিস্তিনিদের পক্ষে প্রতিবাদ, উঠে আসে ট্রাম্পের অভিবাসন নীতির প্রসঙ্গ।
Goes to Cristin Milioti.
Shout out, I want to dedicate this on behalf of everyone to all the healthcare workers.
দর্শক, এই ছিল আজকের Islami Bank PLC World News Today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন Channel 24-এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সাথে থাকার জন্য।